আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, বাংলা সাহিত্য থেকে আজকে আমরা পড়ব 37তম বিসিএস আসা একটি প্রশ্ন নিয়ে। পোস্টমাস্টার গল্পে রবীন্দ্রনাথের জীবন দর্শনটি কি? 37তম বিসিএস আসা এই প্রশ্নটি দেখেন, আপনারা অনেকেই জানেন যে পোস্টমাস্টার যে গল্পটা, এটা সম্পর্কে আমরা অনেকেই অবহিত। আজকে সেই গল্পের যে জীবন দর্শন সেটা আমরা জানার চেষ্টা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প পোস্টমাস্টার। গল্পের নায়ক চাকরির কারণে কলকাতা হতে গ্রামে এসেছে। এখানে তার সাথে থাকে 12-13 বছরের এতিম বালিকা রতন। নামটা শুনে বাচ্চা বাচ্চা ছেলে মনে হলেও আসলে ওটা হচ্ছে রতন। আমি গল্পটা জানি আগে থেকেই, আমার কাছে খুবই ভালো লাগছে গল্পটা পড়ে। দীর্ঘদিন একসঙ্গে থাকার ফলে দুজনের মধ্যে আত্মার সম্পর্ক গড়ে ওঠে। পোস্টমাস্টার বদলি হয়ে অন্যত্র যাওয়ার সময় পোস্টমাস্টার ও রতনের মধ্যে যে অভিব্যক্তি ফুটে উঠেছে সেটাই গল্পের মূল বক্তব্য। পোস্টমাস্টারের বিদায় বেলার মনোভাব, একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই, জগতের কোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি, কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে। ডট ডট জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে। গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ করেছেন এক অমোঘ সত্য উচ্চারণ করে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার। এটাই গল্পের জীবন দর্শন। পৃথিবীতে কেউ কারো নয়, সময়ের ব্যবধানে একে অপরকে ছেড়ে চলে যাবে। পোস্টমাস্টার চাকরির কারণে গ্রামে এসে নিঃসঙ্গ হয়। জমিদারি দায়িত্ব জমিদারি দায়িত্ব নিয়ে আত্মীয় স্বজন পরিজন ছেড়ে পূর্ববঙ্গে রবীন্দ্রনাথ ছিলেন নিঃসঙ্গ প্রায়। রবীন্দ্রনাথ হয়তো গল্পের মাঝে নিজের নিঃসঙ্গ অনুভূতি ছড়িয়ে দিতে চেয়েছেন। আসলে আমি নিজেও আসলে খেয়াল করছি আমার মানে লাইফে বিভিন্ন ট্র্যাজিক মোমেন্ট, এবং নিশ্চয়ই আপনারাও সেটা খেয়াল করছেন যে একাকিত্ব আমাদেরকে, নিঃসঙ্গতা আমাদেরকে এমনভাবে ভর করে যে আমাদেরকে এটা গ্রাস করে নেয়, খুব তীব্রভাবে গ্রাস করে আমাদেরকে। এই যে নিঃসঙ্গতা, পৃথিবীতে কেউ যে আসলে কারো নয়, এই অনুভূতিটা, এটাই আসলে এই গল্পের মূল ভাব। আশা করি বুঝতে পেরেছেন। আমিও আশা করি আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।